আজ আমি দেখাবো আপনাদের কিভাবে সহজ উপায়ে মাটি দিয়ে আমাদের ভারতের জাতীয় ফল আম তৈরি করা হয়। প্রথমে একটা আমের ছবি সামনে রেখে তারপর কাগজের মধ্যে আমের ছবিটি আঁকতে হবে। দাঁড়িয়ে গেল কেন? হ্যাঁ, এবার দেখে দেখে ছবিটা দেখে দেখে আমটা তৈরি করতে হবে। কাগজের মধ্যে পুরো ছবিটা আঁকতে হবে। হ্যাঁ, এই আঁকা হয়ে গেল। এইবার মাটি নিয়ে মাটিটাকে একটু নরম মাটি, তার সঙ্গে একটু বালি মাটি মিশিয়ে, হ্যাঁ, নরম করে ওই ছবির মাঝখানে দিতে হবে। দিয়ে এর মাটিটা যেন না বেরোয়, ওই ছবি দেখে দেখে ঠিক ধার দিয়ে ধার দিয়ে, হ্যাঁ, পুরো ভরাট করতে হবে এই আঁকাটার মধ্যে। ঠিক সেইভাবেই মাটি দিতে হবে। দেওয়ার পরে পুরো আম হয়ে যাবে। আরেকটু মাটি, হ্যাঁ, মাটিটা একটু উঁচু করে দিতে হবে, যে আমটা তো ফোলা ফোলা থাকবে। এবার সরু করে আমের যে একটা পাতা ছিল সেই পাতাটাতে মধ্যে মাটিটা ভরাট করতে হবে। এবার সেই ছবিটার মধ্যেই কিন্তু বাইরে না যায়। হ্যাঁ, এবার হাত দিয়ে একটু চেপে দিয়ে জল দিয়ে, হ্যাঁ, জল দিতে হবে। জল দিয়ে হাতে একটু, এবার সেই প্লেন করা যে কাঠিটা, সেই প্লেন কাঠি দিয়ে ঘষে ঘষে পুরোটাকে প্লেন করতে হবে। এবার ধারগুলো বেরিয়ে যেখান থেকে যেখান থেকে বেরিয়ে গেছে ঠিক সমান করতে হবে।
দরকার পড়লে আবার একটু জল নিতে হবে। এই হয়ে গেল। এবার লাস্টে প্লেন কাঠিটা দিয়ে একটু ফিনিশিং করে। তৈরি হয়ে গেল ভারতের জাতীয় ফল আম। হয়ে গেল কমপ্লিট।
এই ভিডিওটি যদি ভালো লাগে ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করুন।